করোনার পাঁচ বছর পর চীনে HMPV ভাইরাসের হুমকি। করোনা ভাইরাসের মহামারীর পাঁচ বছর পেরিয়ে গেলেও চীনের উত্তরাঞ্চলে নতুন এক ভাইরাস সংক্রমণ নিয়ে আবারও উদ্বেগ দেখা দিয়েছে। হিউম্যান মেটানিউমোভাইরাস, সংক্ষেপে HMPV নামের এই ভাইরাসটি মূলত শিশুদের মধ্যে দ্রুত সংক্রমিত হচ্ছে। বিশেষত চোদ্দ বছর বা তার কম বয়সীদের মধ্যে এর প্রকোপ বাড়ছে বলে জানা গেছে। HMPV ভাইরাস মূলত কি? এই ভাইরাস সম্পর্কে কি বলছে বিশেষজ্ঞরা? HMPV ভাইরাস শ্বাসতন্ত্রে সংক্রমণ ঘটায়। এর উপসর্গের মধ্যে রয়েছে হালকা থেকে তীব্র জ্বর, কাশি, সর্দি এবং শ্বাসকষ্ট। শিশুদের ইমিউন সিস্টেম দুর্বল হওয়ায় তারা বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। যদিও ভাইরাসটি তুলনামূলকভাবে কম মারাত্মক, কিন্তু বিশেষজ্ঞরা এর সম্ভাব্য বিস্তার নিয়ে সতর্ক। চীনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, HMPV সংক্রমণ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তাদের দাবি, হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়েনি। তবে সংক্রমণ রোধে জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। কোভিড নাইন্টিনের স্মৃতি ও নতুন উদ্বেগ। কোভিড নাইন্টিন মহামারীর স্মৃতি এখনও টাটকা। পাঁচ বছর আগে শুরু হওয়া এই মহামারীতে সত্তর লাখ মানুষ মারা গিয়েছিল। তাই নতুন এই সংক্রমণ নিয়ে বিশ্বজুড়ে নজরদারি বাড়ছে। HMPV মহামারী আকারে ছড়িয়ে পড়বে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে বিশেষজ্ঞরা বলছেন, ভাইরাসটি নিয়ে গবেষণা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা এখন অত্যন্ত জরুরি। এই সংক্রমণ রোধে আমাদের করণীয় কী? স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, HMPV ভাইরাস প্রতিরোধে সবারই সচেতন হওয়া প্রয়োজন। নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরা এবং জনসমাগম এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ নজর দিতে হবে। পাশাপাশি ভাইরাসটির বিস্তার ঠেকাতে আক্রান্তদের দ্রুত শনাক্ত এবং প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত জরুরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ইতিমধ্যেই HMPV নিয়ে সতর্ক রয়েছে। তারা বলছে, এটি নিয়ে গুজব না ছড়িয়ে সঠিক তথ্য অনুসরণ করা উচিত। ভবিষ্যতে এমন ভাইরাস মোকাবেলায় আরও গবেষণা এবং স্বাস্থ্য খাতের উন্নয়ন অপরিহার্য। HMPV ভাইরাস চীনের জন্য নতুন এক চ্যালেঞ্জ তৈরি করেছে, যদিও এটি এখনও মহামারী আকারে দেখা যায়নি।
তবে এর সম্ভাব্য ঝুঁকি এড়াতে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বৈশ্বিক সংস্থা এবং স্বাস্থ্য বিভাগের উচিত যথাযথ পদক্ষেপ গ্রহণ করা, যাতে ভাইরাসটি নিয়ন্ত্রণের বাইরে না যায়। সুজন পরশ, Amader Teligati.